মরিচ দিলে লবণ দেয় না, হলুদ ছাড়া দেয়। দুই দিনের বৈরাগী দিত এ ভাই।
হ্যালো মন্দিরা।
অনামিকা, কণিকা, তোরা বস না বনু, বস। তো কেমন আছিস মন্দিরা? হ বোন, তোর আর অভিশাপে ভালোই আছি। তোর বিয়া খাইয়া গিয়া যে অসুস্থ হয়েছে রে আমি বোন। ও বোন, তোরা একটু আমি একটু আইতাছি। হ্যাঁ
হ হ হ।
দাদা তারা ভালো আছে নি রে? দাদা ভালোই আছে। আবুরে কই রেখেছো? আমারটা স্কুলে গেছে, আমারটারে ঠাম্মার কাছে দিয়েছি। তো কান্দে না? কান্দে কান্দে, মায়া লাগে না? আমার এক্স বয়ফ্রেন্ড আমার কাছে ফিরা অনের লেখা কত কানছে, আমি ফিরা গেছি না, আর এটা তো বলে আবুদ্দা। তো দাদা কই রে? আর কই বিজনেস? তো বিয়ার পরে কেমন চলতেছে? কিদা আস্তে গো, শাশুড়ি গরু আছে, আস্তে গো। তো হানিমুনে কই যাবি? বন্ধনের কিস্তি দিতে দিতেই শেষ, আবার বলে মুন হানি। তবে দেখি জানুয়ারি মাসে প্ল্যান আছে দলাই নদী ঘুরা অনের। দলাই নদী সুন্দর হই, তবে আমি সাজেস্ট করবো তোরে কুমারঘাটের দেও নদী দেখাইতি, জাস্ট অসাধারণ। তো মা হইবি কবে? ধরো যা, দেরি আছে, আফটার ওয়ান ইয়ার। আমিও কইছিলাম এক বছর পরে, কিন্তু এক মাসের মাথা তো। তো তোর শাশুড়ি ডাকতেস না, একটু দেখতাম। হ হ, মা, ও মা, মাসিমুনি কেমন আছে?
হুম, ভালো।
তো মনের মতো বউ হয়েছেন নি মাসিমুনি?
হুম, খাইছি।
বউ এরা হাতের রান্দা স্বাদ নি মাসিমুনি?
মরিচ দিলে লবণ দেয় না, হলুদ ছাড়া দেয়। দুই দিনের বৈরাগী দিত এ ভাই।
না না, কিছু না কিছু না। কতদিন ধরে চা খাই না মন্দিরের হাতে একটু চা।
ডুবি রে ডুবি, রাস্তা দাদা আমার দান না খায় মানুষের দান খা। চিনি চাপাতা দুধ কিচ্ছুই নাই করো, ফ্যানের বাতাস লাগে না, দেখি একটু সর।
মাসিমুনি চা খাইতাম না, খাইতাম না, লাগতো না, লাগতো না।
ঘর ঝাড়ু ডাঙ্গারু সবই রয়েছে বইটা, একদিন ঠিক হয়ে যামুগা বাড়ি ঘর সাইরা।
কি তালো চামারিনি না কিতা বালা না? তুই যে আগে দজ্জাল শাশুড়ি দজ্জাল শাশুড়ি লইয়া ভিডিও করতে এলুকু, তোর শাশুড়ি দজ্জাল করছে বোন রে বোনা। দাদা কিছু কয় না? কিতা কইব, দাদা তো সারাদিন ওই বিজনেসে মত্ত। আমার শাশুড়িও এমন ওই আসতো এরপরে টাইট করে লাইছে ঠিক করে। আমি বালা আছি রে বনু, ছোট্ট পরিবার, অসুর অসুরি কেউ নাই, বিন্দাস লাইফ। থাকিতা কথা বাদ দে। আচ্ছা শুনোস না, দুর্গাপূজার শপিং শেষ নি তোর? আর না না তোর আমার তো পার্লারের কাজ শেষ, এখন শুধু কাপড় কেনার বাকি। কিতা কিতা করছো? ওই তো ফেসিয়াল করাইছি, থ্রেডিং করাইছি আর হেয়ার স্পা করাইছি। ও এ লেগেই তো তোর মুখটা আলাদা গ্লো দিতেছে বোনা। পূর্ণিমাদের পার্লারে তুই জানোস না? আগরতলার নামি দামি পার্লার ভাই। হো, আগরতলার মেট্রো বাজারের সাইডে আইতর মোমোর ফার্স্ট ফ্লোরেই তো আছে পূর্ণিমাদির পার্লার। তো দুর্গাপূজা উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে না রে বোন? অবশ্যই নে, দিদির থেকে দিদির থেকে তুই শুন না কিতা কিতা ফেসিলিটি আছে দুর্গাপূজা উপলক্ষে, ওই দেখ।
সো ফাইনালি আমি গেছি গা পূর্ণিমাদির পার্লারে, জেসি গার্লস স্পা। হ্যাঁ, এটা তো তোমরা অবশ্যই এই পার্লারের নাম শুনছো। তো ফার্স্ট অফ অল আমি করে লেছি থ্রেডিং। থ্রেডিং থ্রেডিং করার পর আমার ওই গেছে এখানে ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল। হাইড্রা ফেসিয়ালের পরে আমার প্রচণ্ড ভালো লাগতেছিল, ইয়াহু! তারপর দিয়ে একদম সব কিছু কমপ্লিট করে করে নিলাম।
ফাইনালি কমপ্লিট এখানে আমরা কাজ। তো দিদি, তোমার পার্লারে যদি কেউ আয় তো মানে দুর্গাপূজা উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট তো আছেই। আর যদি মন্দিরের ভিডিও যা যে শেয়ার করব, শেয়ার করে যে আমারে দেখাইবো যে শেয়ার করছে, তার জন্য হেয়ার কাট একদম ফ্রি। আর এমনি যদি কোনো সার্ভিস নেয় ভিডিও দেখে, তাহলে তো ডিসকাউন্ট তো আছেই, এটা তো আর কোথাও লাগতো না, ডিসকাউন্ট আছে।
আর হ্যাঁ, তোমাদের মধ্যে যদি এই ভিডিও দেখা কেউ যাও আর যেদিন যাইবা এদিন জাস্ট আমার ছোট্ট একটা মেসেজ করবা যে মন্দিরা দিয়ে আমি পূর্ণিমাদির পার্লারে যাইতাছি, তারপর হবে একটা ধামাকা, এটা পরে কমু। হ্যাঁ
বোন, আমি কাল কই যামু? ভাই বোন, আমি আমি যামু। সিরিয়াসলি, তোরা যদি যাইতে চাস এই নাম্বারে কন্টাক্ট করতে পারোস। জায়গা বোন যাইছে থাকোস না আজকে? না বোন, এমন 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 রূপ দেখলে আমার রাত্রেবেলা ঘুম ধরতো না রে বোন। জায়গা
কেরা রে কেরা না করছো, চা দিতাম না
তো না করতাম না। আমরার বিয়া হইছে দুই মাস চলতাছে বুঝছো মা, একদিনও তো নিমন্ত্রণ কইরা খাওয়াইছে না, আবার আইছে খাইতো। এরপরে জানো আমার বিয়ার মধ্যে কিটা দিছে?
কিটা দিছে?
গরম জলের কেটলি। চা খাইতো আইছে কেটলি কোনা নের কেটলি। সো পূর্ণিমাদির পার্লারে গিয়ে আমার তো খুব ভালো লাগছে। আর হ্যাঁ, তোমরাও অবশ্যই ভিজিট করতে পারো।